শনির ঢাইয়া আসতে চলেছে, পকেট হবে গড়ের মাঠ, প্রেমেও আসবে প্রচুর সমস্যা। এই শনির ঢাইয়ায় 1.5 বছর কিন্তু বিপদে থাকবে এই দুই রাশি। অবশ্যই আপনারা জেনে নিন, আপনাদের কাজে লাগবে। আর যদি আমার এই ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকারে আসে, আপনাদের পরিচিত কাউকে শেয়ার করতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনাদের কাজে আসতে পারে পরে। শনি এই সময় মীন রাশিতে গোচর করছে, যে কারণে মীন, মেষ ও কুম্ভ রাশিতে শনির সাড়ে সাতি চলছে। এরপর শনি আসবে 2027 সালে গোচর করবে এবং মেষ রাশিতে প্রবেশ করবে। ততদিন এই তিন রাশির ওপর শনির সাড়ে সাতি থাকবে। তোমরা তো জানোই যে শনি অনেক দিন ধরে এক একটা রাশিকে কিভাবে নাজেহাল অবস্থা করে দেয়। এর পাশাপাশি আরও দুই রাশির ওপর শনির ঢাইয়ার প্রভাব থাকবে। যে দুই রাশির ওপর শনির ঢাইয়া থাকবে তাদের আগামী 1.5 বছর একাধিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। যদিও এই সময় শনি বক্রী ও মার্গীও হবে, নক্ষত্র পরিবর্তন করবে, এর সঙ্গে শনি অস্ত ও উদয়ও হবে। ভালো করে শুনতে থাকুন, যার প্রভাবে চড়াই উতরাই দেখা দেবে। এই দুই রাশিকে এখন থেকেই কিন্তু সতর্ক থাকতে হবে। চলুন পুরোটা আপনাদের জানিয়ে দিচ্ছি। যে দুই রাশির নাম আমি বলে দেব, সেই দুই রাশিকে অনুরোধ করব, করো জোরে অনুরোধ করব, আপনারা সাবধানে থাকুন। এই দুই রাশি হলো সিংহ রাশি এবং ধনু রাশি। এই সিংহ রাশির জাতকদের ওপর শনির ঢাইয়া থাকবে 1.5 বছর পর্যন্ত, যা এই রাশির কেরিয়ার ও ব্যবসায় প্রভাব পড়বে। অর্থাৎ পরিশ্রমের ফল কিন্তু কম পাবেন এবং খুব ধীর গতিতে সাফল্য আসবে। এর সঙ্গে কোনো কাজই ঠিকঠাকভাবে হবে না, তবে সময়ে সময়ে সম্মান পাবেন। কখনো খরচ বেশি হবে, আবার মাঝামাঝি থাকবে। এই সব কাজ কিন্তু আপনারা একটু ভেবেচিন্তে করুন। এবার বলে দিচ্ছি ধনু রাশির জাতক জাতিকাদের। ধনু রাশিতে 2026-এ পুরো বছর ও 2027 সালের জুন পর্যন্ত ঢাইয়ার প্রভাব থাকবে। এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের মানসিক অশান্তি থাকবে, কাজে প্রচুর বাধা পড়বে, আর্থিক পরিস্থিতি মোটেও ভালো থাকবে না, স্বাস্থ্য নিয়ে উদাসীনতা করবেন না। তবে ঢাইয়া শেষ হতেই শনি আবার ভালো ফল দেবেন। এরকম কোনো কাজ করবেন না যাতে শনিদেব রুষ্ট হন। এবার আপনাদের অবশ্যই বলে দেব যে যাদের এই ঢাইয়া প্রভাবগুলো পড়ছে তারা এই শনির অশুভ প্রভাব থেকে আপনারা কি করে মুক্তি পাবেন। দাঁড়ান দাঁড়ান, এবার বলে দিই এই শনির অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে হনুমানজির আরাধনা করুন। জানেন তো আপনারা, হনুমান হলেন সাক্ষাৎ বর্তমানে জীবন্ত প্রতিমূর্তি আমাদের কাছে। রোজ হনুমান চালিসা পড়ুন, মঙ্গলবার ও শনিবার প্রদীপ জ্বালান, এতে আত্মবিশ্বাস বাড়বে আর আপনিও যে কোনো চ্যালেঞ্জ সহজেই অতিক্রম করতে পারবেন। এরই সঙ্গে শনি কিন্তু কম রুষ্ট হবে এবং কম কষ্ট দেবে। তাই এই নিয়মগুলি মেনে চলুন, হনুমানজিকে পুজো করুন, হনুমানজিকে আরাধনা।